মতধারা ভিন্ন মতধারা ভিন্ন হবে এটি স্বাভাবিক। কারণ আমরা যেমন একটি আদর্শের ভিত্তিতে রাজনীতি করি, অনেকে অনেক ধরনের আদর্শের ভিত্তিতে তারা তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে। পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে যে ঐক্য গঠিত হয়েছিল, সেই ঐক্য কিন্তু একটি নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করে গঠিত হয়েছিল। যখন সেই লক্ষ্য, প্রাথমিক লক্ষ্য পূরণ হয়েছে, তখন কিন্তু যে যার আদর্শের জায়গা থেকে আবার তাদের রাজনৈতিক কার্যক্রম নিজেদের মতো করে পরিচালনা করা শুরু করেছে। সুতরাং সেখানে মতবিরোধ থাকবে, বিতর্ক থাকবে, সব কিছুই থাকবে। তবে আমরা যেটি মনে করি যে এটির সুযোগ পুনরায় যারা অতীতে এই যে বাংলাদেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল এবং ছাত্র রাজনীতিকে যারা কলুষিত করেছিল, তাদেরকে কোনোভাবেই সুযোগ দেওয়া হবে না এবং এই সুযোগ যাতে না নিতে পারে সেই লক্ষ্যে আমরা বরাবরই সজাগ রয়েছি। এবং এই ধরনের কোনো অস্থিতিশীল বা ষড়যন্ত্র করার যদি কেউ মনোভাব পোষণ করে থাকে, তাদের উদ্দেশ্যে আমরা বলবো যে এই ধরনের বাংলাদেশে ইতিমধ্যে ফ্যাসিবাদের যে রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, সেটি ইতিমধ্যে বিলোপ হয়ে গিয়েছে, সেটি পুনরায় আর ফিরিয়ে আনার কোনো সুযোগ নেই। শোনেন, আমরা যেটি মনে করি যে আমরা গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী একটি ছাত্র সংগঠন, গণতন্ত্রের প্রতি আমাদের অকুণ্ঠ সমর্থন এবং আমরা এই যে মনোভাব পোষণ করি এবং এই জায়গা থেকে আমরা মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় যে কোনো ধরনের চ্যালেঞ্জ না, যে কোনো নির্বাচন বা এই ধরনের প্রতিনিধিত্ব নিশ্চিতের ক্ষেত্রে তারা সবসময় প্রস্তুত। আমরা আমরা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কথা যদি বলি, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার আমরা অনুরোধ করেছি, আমরা জানিয়েছি এবং সুনির্দিষ্ট তথ্য প্রমাণ সহ যে বিগত দেড় দশক ধরে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে যারা অস্থিতিশীল করে রেখেছিল, যারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, এই সকল শিক্ষার্থী নির্যাতনকারী গোষ্ঠী তারা হঠাৎ করে এই জুলাই আগস্টের আন্দোলনে তারা একদিনের ব্যবধানে হয়তোবা তিন তারিখে বা চারই আগস্ট, তিন আগস্ট তারা তাদের অবস্থান পরিবর্তন করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাসের মাধ্যমে। এই একটি স্ট্যাটাসের মাধ্যমে তারা তাদের বিগত দিনের যত অপকর্ম সেটিকে ঢাকতে চায়, বা একদিনের একটি কিছু ছবি বা কিছু আন্দোলনের মধ্য দিয়ে তারা নিজেদেরকে প্রমাণ করতে চায় যে তারা শিক্ষার্থীদের পাশে ছিল। কিন্তু এই শিক্ষার্থীরাই যখন ছাত্রলীগ যখন তারা মনে করেছে যে ছাত্রলীগ তাদের সেই নিরাপদ জায়গাটিতে আছে এবং তারা বিশ্ববিদ্যালয়ে আধিপত্য বিস্তার করতে পারছে, তখন কিন্তু তারা ছাত্রলীগ থেকে আসে না। এই যে ছাত্রলীগের পদধারী এবং ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মী যারা বিশ্ববিদ্যালয় হলগুলোতে অবস্থান করছে এবং বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে যাতায়াত করছে, এরাই ক্যাম্পাসকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। যে সন্ত্রাসী রাজনীতি, তারা কিন্তু এই ধরনের কার্যক্রম দেখেছে, তারা ইতিবাচক রাজনীতির সাথে শিক্ষার্থীদের পরিচিত না। তো সেই জায়গা থেকে আমাদের প্রথম প্রধান যে দাবিটি ছিল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে নির্ভয়ে তারা তাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে মতামত প্রকাশ করতে পারে, মুক্ত মত প্রকাশ করতে পারে, তারা তাদের রাজনৈতিক মত প্রকাশ করতে পারে, একই সাথে কারোর দ্বারা এই মত প্রকাশ করতে গিয়ে যেন বাধাগ্রস্ত না হয়, এমন একটি পরিবেশ নিশ্চিত করার মধ্য দিয়ে এমন একটি সহনশীল রাজনৈতিক পরিবেশ তৈরি করা, শিক্ষার্থীরা তারা যে ট্রমার মধ্যে ছিল সেই ট্রমা কাটিয়ে উঠে এরকম একটি পরিবেশ নিশ্চিত হলে সেটি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর যে কোনো সময় হতে পারে।